শার্প শিপের ফ্রিজ, জাপানি শার্পের ফ্রিজ 145 লিটার, ডিপ 25 লিটার, এটা 120 লিটার, নর্মাল 120।
হুম।
জাপানি শার্পের ফ্রিজ, জাহাজের অরিজিনাল। এটা নিলে কে দাম পড়বে আপনার 9500 টাকা দিয়ে, মাত্র 9500 টাকা দিয়ে। ছোট ডিপ মাত্র 7500 টাকা, মানে 0.75 টন। এটা কেউ নিতে চাইলে আমরা দিয়ে দিব অনলি মাত্র 14,000 টাকা।
7 দিনের গ্যারান্টি আছে।
হ্যাঁ, এখানে খুলবেন, এভাবে ঢোকাই দিবেন আপনি এখানে, এটা এখানে এভাবে বসিয়ে এভাবে আপনি এখানে টিপ দিয়ে আপনি কি করবেন, খাবার তৈরি করবেন। এটা নিলে পারবেন কেউ 800-900 টাকা, 1200 টাকা দিয়ে দিব। এটা জাহাজের মাল, 1200 টাকা। এটা ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, এটা ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, ব্লুটুথ সিস্টেম, লাইন শো আছে দুটা, মানে চার্জ আপনি ব্যাটারি দিয়ে করতে পারবেন, আপনি ডাইরেক্ট লাইন চালাতে পারবেন, ব্লুটুথ সিস্টেম চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম।
এটার দাম পড়বে অনলি 3000 টাকা আছে। আপনার ব্লুটুথ চালাতে পারবেন, রেকর্ডিং সিস্টেম করে এখানে বলতে পারবেন, মাত্র 2300 টাকা।
আচ্ছা। হুম। 2300।
2300 গ্রিল করতে পারবেন, আপনার কিছু গরম করতে পারবেন, ও পাইপ সিকটি সবগুলো আছে 3000 টাকা। হবে 3000 টাকা পেয়েছেন, আর 500 টাকা ডিসকাউন্ট, 2500 টাকা, 2500।
জি।
আনকমন শিপ, এগুলো নিলে আপনার দাম পড়বে, এগুলো নিলে 2200 টাকা করে।
2200।
এটার দাম পড়বে 16,000 টাকা, 16,000 টাকা। আর খুবই দারুণ একটা কালার আছে এখানে, নিতে পারবেন আপনি 12,000 টাকা দিয়ে, 200 লিটার প্লাস, 205 লিটার, 12,000 টাকা।
হুম।
ডিপ ফ্রিজ 150 লিটার ডিপ ফ্রিজ, এটার দাম পড়বে অনলি মাত্র 8,000 টাকা। ইনটেক নতুন পাইছে, মানে ব্যবহার এরকম হয় না, একদম অল্প ইউজ হয়েছে। এখন দেখা যান হোল্ডিং এর মধ্যে নতুন ফ্রিজ।
হ্যাঁ। জি।
এটা আমরা তো দাম দিই এখানে 32,000 টাকা দাম দিই, যদি কেউ যদি আমাদের বিটের মাধ্যমে নেয় তার জন্য 28,000 টাকা দিয়ে দিব।
28।
7,000 টাকা চলছে, এটা চলতেছে, এটা চালু আছে, দেখা দেন ঠান্ডা ঠান্ডা সেরকম এটা আসতেছে।
এটাও চালু আছে।
এটার দাম কেউ নিলে পড়বে আমরা 13,000 টাকা।
হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে।
সুন্দর একদম নতুন ফ্রিজের মতো।
হুম।
ফ্রিজের দাম পড়বে অনলি মাত্র 10,000 টাকা। স্টোন ফ্রিজ, সুপার স্টোন, উপরে ডিপ নিচে নর্মাল, খুবই দারুণ একটা ফাটাফাটি ফ্রিজ, মাত্র 9,000 টাকা।
জি। হুম
এটা আপনার উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র 8,000 টাকা।
হুম।
220 7,000 টাকা, 50 লিটার 7,000 টাকা।
50 লিটার।
এটা সানিয়ে জাপানি ব্র্যান্ডের ফ্রিজ, 74 লিটার, এই ফ্রিজটার দাম পড়বে অনলি মাত্র 8,000 টাকা।
হুম। জি।
ফ্রিজগুলো নিতে পারবেন সম্পূর্ণ, এগুলো নতুন একদম ইনটেক, 5 বছরের ওয়ারেন্টি পাবেন, 5 বছরের ওয়ারেন্টি, ঠিক আছে।
এগুলো নতুন ফ্রিজ। হ্যাঁ।
এগুলো আমরা বিক্রি করতেছি 13,000 টাকা করে।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে যে শপটিতে আসছি এই শপটির নাম হচ্ছে মেসার্স মোমেনা মেরিন দ্বিতীয় শাখা। এখানে আপনার পুরাতন জাহাজের অকশনের এবং বেশ কিছু সেকেন্ড ইলেকট্রনিক্স মালামাল পেয়ে যাবেন এবং প্রত্যেকটি মালামাল আপনারা পাবেন খুবই ডিসকাউন্ট প্রাইজে। এ সকল মালামাল আপনি চাইলে ওনাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো পারচেজ করতে পারবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক।
হ্যালো ভিও, আসসালামু আলাইকুম তাআলা বারাকাতুহু। আমরা আজকে নতুন একটা ভিডিও শুরু করতে যাচ্ছি, কিছু আপনাদের জন্য আপডেট কিছু পণ্য আমরা আজকে আপনাদের নিয়ে হাজির হয়েছি। শুরুতে দেখাচ্ছি খুবই আনকমন একটা প্রোডাক্ট, ছোটো সাউন্ড বক্স, যারা ফ্যামিলি কোনো একটা ছোটোখাটো প্রোগ্রামের জন্য বা অফিসিয়াল একটা প্রোগ্রামের জন্য এটা আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা। হুম হুম হুম।
সুন্দর একটা প্রোডাক্ট, এটা আপনারা এর সাথে একটা আপনার শুধু হেডমাইক সহ থাকবে, এটা দিয়ে আপনি বলতে পারবেন। এটা চার্জ দিতে হবে, দেখেন এটা হ্যালো, এটা পেয়ে যাবেন আপনারা মাত্র যে আপনি চার্জ দিতে হবে, আপনি আমরা দেখাচ্ছি এখানে ১৩০০ টাকা, এটার দাম মাত্র অনলি ১৩০০ টাকা দিয়ে আপনি একটা সুন্দর একটা পেয়ে যাবেন। এটা ব্লুটুথ সিস্টেম, ব্লুটুথ চালাতে পারবেন, চার্জ দিয়ে এটা এখানে চার্জার সিস্টেম আছে আপনার, ব্লুটুথ চালাতে পারবেন, রেকর্ডিং সিস্টেম করে এখানে বলতে পারবেন।
হুম আচ্ছা। হুম ২৩০০।
মাত্র ১৩০০ টাকা।
ওকে
১৩০০ টাকা। হ্যান্ড মাইক এটা দেখাই দেন, দেন দেখাই দেন।
জি। এটাও ব্লুটুথ আছে না এটাতে?
এটা তো ব্লুটুথ, এটা ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, এটা ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, ব্লুটুথ সিস্টেম, লাইন শো আছে দুটা, মানে চার্জ আপনি ব্যাটারি দিয়ে করতে পারবেন, আপনি ডাইরেক্ট লাইন চালাতে পারবেন, ব্লুটুথ সিস্টেম চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম
এটার দাম পড়বে অনলি ৩০০০ টাকা, ৩০০০ টাকা।
৩০০০। ওকে।
বর্তমানে কোনো মেশিন দিয়ে শুট ডাউন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
এরপর আসেন আরেকটা ছোটো একটা দেখা যাচ্ছে, এটা কেউ নিতে চাইলে মাত্র অনলি ৩০০ টাকা দিয়ে দিব, ৩০০ টাকা দিয়ে দিব।
৩০০,
আমাদের ব্লোয়ার মেশিন আছে, এগুলো নিতে চাইলে মাত্র ১৩০০ টাকা, অনলি ১৩০০ টাকা।
১৩০০।
চার্জ লাইট খুবই আনকমন একটা জিনিস আপনারা দেখাই দেন, এটা সোলার সিস্টেম, সোলার সিস্টেম লাইটে জ্বলবে আপনার, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন লাইটে দুটো লাইট, আবার এখানে আপনি রেডিও সিস্টেম, রেডিও চালাতে পারবেন, রেডিও চালাতে পারবেন, লাইটও আছে, সোলার সিস্টেম, কারেন্ট গেলে চলবে, কারেন্ট ছাড়া চলবে, আপনি চার্জ দিতে পারবেন, সোলার দিয়ে বিদ্যুৎ থেকে আলো সংগ্রহ করবে, এবং পাশাপাশি আপনি মেমোরিতে চালাতে পারবেন।
আচ্ছা। ও ও হ্যাঁ হ্যাঁ। মেমোরি চালাতে পারবে, পেনড্রাইভে চালাতে পারবে।
খুবই দারুণ একটা জিনিস, খুবই দারুণ, অনলি মাত্র ১২০০ টাকা দিয়ে দিবে, এগুলো ১২০০ টাকা করে পেয়ে যাবেন।
১২০০।
পাইকারি নিলে কমে রাখবো ১২০০ টাকা।
হুম জি।
চায়ের কেটলি পাবেন অনলি মাত্র ৯০০ টাকা করে। ব্লেন্ডার ছোটো, যারা ছোটো ব্লেন্ডার, অনলি যারা ছোটো ছোটো ফ্যামিলি তুলে যাচ্ছে ব্লেন্ডারগুলো নিতে পারবেন মাত্র ৮৫০ টাকা।
হুম হুম ৮৫০।
৮৫০ টাকা ব্লেন্ডারগুলো, ৮০০ টাকা দিয়ে দিব, ৮০০ টাকা। ছোটো ব্লেন্ডার, খুবই ওসাকা ব্লেন্ডার, খুব একটা দারুণ ব্লেন্ডার। এটা এভাবে এখানে খুলবেন, এভাবে ঢুকাই দিবেন আপনি এখানে, এটা এখানে এভাবে বসিয়ে এভাবে আপনি এখানে টিপ দিয়ে আপনি কি করবেন, খাবার তৈরি করবেন।
হুম
এটা নিলে পারবেন কেউ ৮00-৯০০ টাকা মাত্র, ওসাকা ব্র্যান্ড ৯০০ টাকা।
৯০০।
লাইট খুবই দারুণ লাইট, সোলার সিস্টেম লাইটগুলো আপনারা দেখাই দেন, সোলার সিস্টেম লাইট
হুম
খুবই আনকমন। এবার চার্জ দিতে হবে, দেখেন এখানে পড়ার টেবিলে বসে পারবেন, খুবই ব্যবহার করতে পারবে, আপনি দিয়ে ব্যবহার করতে পারবেন।
চার্জ কম আছে এখন। হুম ও হ্যাঁ।
খুবই দারুণ। অনলি মাত্র এগুলো বিক্রি করতেছি মাত্র ১০০০ টাকা।
ওকে।
এক পিস কত?
১০০০,
১০০০ টাকা মাত্র লাইটগুলো, ১২০০ টাকা।
১২০০।
স্টেবিলাইজার আছে, ৩০ টাকা থাকবে এগুলো, ছোটো হ্যান্ড মাইক, এগুলো মাত্র অনলি ৩০০ টাকা করে এক পিস, মাত্র ৩০০ টাকা। এগুলো অনলি মাত্র এক piece.
JBL box.
JBL box মাত্র ৩০০ টাকা। ছোটো ব্লুটুথ সিস্টেম চালাতে পারবেন, পকেটে রাখতে পারবেন, ব্লুটুথ পকেটে রাখতে পারবেন, ৩০০ টাকা।
ও ৩০০।
রাইস কুকার এটা দেখা দেন, Pressure cooker দেখাই দেন, প্রেশার কুকার এটার আপনার পয়েন্ট সিস্টেম করে আমরা দামগুলো বলবো, কম দামে রাখবো।
Pressure cooker. হুম
রাইস প্রেশার কুকার আছে আমাদের বিভিন্ন সাইজের আছে।
হুম
ব্লেন্ডার মাত্র লাগবে ১৬০০ টাকা করে। এটা এই সামনে শীতকাল আসতেছে, আপনার গরম জন্য পানি টানি গরম করতে পারবেন, দিয়ে দিবেন।
পানি।
এটা মাত্র অনলি ৩০০ টাকা, ২৫০ টাকা দিয়ে দিব, ২৫০ টাকা।
আচ্ছা।
বিটার আপনার এই যেগুলা ক্যাপ বিভিন্ন আইটেম তৈরি করতে পারবে, কেক টেকগুলা, বিটারগুলো আপনার এগুলো পাবেন মাত্র ৮০০ টাকা, ৮০০ টাকা, ১২০০ টাকা, ১২০০ টাকা। ছোটো আবার এটা খুব দারুণ একটা, এটারও আপনার ছোটো আপনার হ্যান্ড মাইক আছে, আপনার কথা বলতে পারবেন হ্যান্ড মাইক দিয়ে। এখানে ছোটো এটা নিয়ে নিতে পারবেন, কেউ যারা ছোটো প্রোগ্রাম করতে পারেন এটা দিয়ে আপনি হ্যান্ড মাইক দিয়ে কথা বলতে পারবেন, প্রোগ্রাম করতে পারবেন, ঠিক আছে।
ও
এটার দাম পড়বে আপনার মাত্র দিয়ে দিব আপনার 1100 টাকা দিয়ে, 1100 টাকা ছোটো এটা 1000 টাকা দিয়ে দিব, 1000 টাকা হ্যান্ডব্যাগ 1000 টাকা।
হ্যাঁ, 1100। ওকে। হুম।
বড়টা লাইট দেখা দিলাম, স্কেল, এটা মাপার যন্ত্র, অনলি মাত্র আপনার 1000 টাকা। আর এগুলো আপনার কিচেন হুলার গুলো পাবেন মাত্র 3000 টাকা করে, 3000 টাকা কিচেন হুল 3000 টাকা।
কিচেন হুড। আচ্ছা।
আর কে মোটর, আর কে মোটর পেয়ে যাবেন আপনারা 4000 টাকা বলতেছি, আপনাদের আজকে 100 টাকা ডিসকাউন্ট, 3900 টাকা এলডি আছে।
হুম। 3900 টাকা, এক ঘোড়া পাম্প।
আর আপনার এসি দেখাতে শুধুমাত্র অলরেডি ইনডোর, ইনডোর নিলে এগুলোর দাম পড়বে অনলি মাত্র 4000 টাকা করে দিয়ে দিব, 4000 টাকা করে পেয়ে যাবেন শুধু ইনডোর।
ইনডোর 4000।
আমাদের এই ট্যাপ আছে রেডিও সেট, এগুলা মাত্র আপনি নিতে পারবেন 1200 টাকা করে।
হুম
এটা শুধু রেডিও চালাই দিব আমরা, ক্যাশ রেডিও চালাই দিব 1200 টাকা, 1200 টাকা করে।
হুম হুম।
আপনার খুবই দারুণ একটা আপনার প্রোডাক্ট, আপনার ব্লেন্ডার, হাতের ব্লেন্ডার জগ সিস্টেম মাত্র 1200 টাকা, খুব সুন্দর দারুণ। এখানে আপনি হাত দিয়ে করে দেবেন মাত্র কয়টা 1200 টাকা দিয়ে জগ সিস্টেম, এর মধ্যে ধরে যাবে জগ সিস্টেম মাত্র 1200 টাকা।
1200।
ব্লেন্ডার এখানে আছে নোভা ব্লেন্ডার, এগুলো পাবেন আপনার 1200 টাকা করে, 1200 টাকা, 1200, 1600 টাকা।
হ্যাঁ
দেখাইছি।
হ্যাঁ
এটা আপনার হলো যে 750 ওয়াট, এটা পেয়ে যাবেন আপনারা মাত্র 3600 টাকা দিয়ে।
জি। 3600।
3600 টাকা। এই আপনার এখানে গ্রাইন্ডার মেশিন আছে, এগুলো আপনার 1500 টাকা।
হুম
আর এটা আছে আপনার গ্রিল ওভেন, আপনি গ্রিল করতে পারবেন, আপনার কিছু গরম করতে পারবেন, ও পাইপ সিকটি সবগুলো আছে 3000 টাকা। গ্রিল ওভেন 3000 টাকা পেয়ে যাবেন। আর 500 টাকা ডিসকাউন্ট, 2500 টাকা, 2500 টাকা। এটা পেয়ে যাবেন আপনারা 4500 টাকা। এটা মাইক্রো ওভেন, এগুলো সব 4500 টাকা, একদম কম দামে 4500 টাকা দিয়ে পেয়ে যাবেন এগুলো।
জি।
তারপর আমাদের দেখা যাচ্ছে আপনার রাইস কুকার, রাইস কুকার এটা
রাইস কুকারগুলো 8।
1.8, 1.8 এক বাটি, এটা পেয়ে যাবেন আপনারা অনলি মাত্র 1800 টাকা। এটা আপনার আবার বড়, এটা 2.8, এটা বিশাল, এটা পেয়ে যাবেন আপনারা আপনাদের জন্য 2600 টাকা, 2600 টাকা।
হুম
আর একটা আছে আপনার এটা 1.8 LG, এটা দুই বাড়ি, এটা দুটো দুই বাড়ি, এটা পেয়ে যাবেন আপনারা 2000 টাকা।
হুম জি।
আপনারা একটা আছে আপনার ফ্রাইদানি, এর উপরে আপনার ডাকনা সহ আছে এগুলো, তারপরে আপনারা মাত্র 1000 টাকা করে, 1000 টাকা, এটা 1200 টাকা, এটা বড়টা 1200 টাকা।
হুম
হ্যাঁ, এটা তাবা, রুটি তৈরি করার জন্য তাবা আছে আমাদের বিভিন্ন সাইজের, 1000 টাকা, 1200 টাকা এরকম করে পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
আর এটা 1200 ওয়াট আপনার ব্লেন্ডার, এক বছরের ওয়ারেন্টি পাবেন।
ন্যাশনাল
হ্যাঁ, ব্লেন্ডার এটার দাম পড়বে আপনার 4200 টাকা, 4200 টাকা দিয়ে পেয়ে যাবেন। আর চুলাটার দাম হলো অনলি মাত্র 3400 টাকা, ইনভার্টার চুলা মাত্র 3400 টাকা।
ইনফ্রারেড 14।
100 পিসের আপনারা গ্রাইন্ডার 100 পিস, এখানে 100 পিস আইটেম আছে 3000 টাকা, 100 পিস আইটেম পাবেন।
হুম।
এটা ইম্পেরিয়াল ড্রিল মেশিন, এটার দাম পড়বে আপনার 1600 টাকা।
16।
ব্লোয়ার যেটা বলছিলাম 1300 টাকা করে। জাহাজের একটা ফ্যান আছে, এটা শিপের ফ্যান, অনলি মাত্র 1500 টাকা।
1500।
এটা 1200 টাকা দিয়ে দিব, এটা জাহাজের মাল, 1200 টাকা দিয়ে, জাহাজে 1200 টাকা দিয়ে দিব, 1200। এগুলো দেখাইছে।
হুম।
এটা আবার ড্রিল মেশিন, এটা পড়বে 2800 টাকা।
জি, 2800।
2800 টাকা। তারপরে দেখানো হয়েছে। আর লাইটগুলো দেখাই দেন, আমাদের লাইট আছে এখানে অনলি মাত্র পার পিস 150 টাকা করে। লাইটের এক্সট্রা লাইট নিতে হবে, এগুলো এক্সট্রা লাগাইতে হবে 150 টাকা।
লাইট স্ট্যান্ড,
এটা আপনারা দেখাই দেন।
Sandwich maker.
Sandwich maker 800 টাকা করে, মাত্র 800 টাকা করে পেয়ে যাবেন। এই ফ্রিজগুলো তো আমরা আগেও আপনাদেরকে ভিডিও দেখাইছি, এখন আমাদের থেকে ইনশাল্লাহ ফ্রিজগুলো আছে অ্যাভেলেবেল, ফ্রিজগুলো নিতে পারবেন।
এবার আমরা ফ্রিজগুলো, জি, এগুলো নতুন ফ্রিজ।
সম্পূর্ণ এগুলো নতুন একদম ইনটেক, 5 বছরের ওয়ারেন্টি পাবেন, 5 বছরের ওয়ারেন্টি, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো আমরা বিক্রি করতেছি 13,000 টাকা করে। 13, আরো যদি কেউ যদি পাইকারি নেন তাহলে আমরা কমায় রাখবো আরো, 13,000 টাকা করে বিক্রি করতেছি।
তারপর জি,
জাহাজের ছোটো মিনি ফ্রিজ, শিপের ফ্রিজ অনেক দোকান, এটা স্থানীয় জাপানি ব্র্যান্ডের ফ্রিজ, 74 লিটার।
জি,
এই ফ্রিজটার দাম পড়বে অনলি মাত্র 8,000 টাকা।
8000
অরিজিনাল জাহাজের কিন্তু, এটা কোনো আমরা কাজ করি না, গ্যাস পাইপ সবগুলা একদম কমপ্লিট জাহাজের অরিজিনাল।
অরিজিনাল আছে,
এটা তোশিবা জাপানি ব্র্যান্ডের ফ্রিজ, জাহাজের 74-75 লিটার এরকম ডিপ আছে, বাকিগুলো নর্মাল।
75 লিটার। হুম
এটার দাম নিলে কেউ নিতে পারবেন আপনারা অনলি মাত্র 7,500 টাকা দিয়ে, জাহাজের মাল 7,500। এটা শিপের একটু ট্যাপকানো, এটা জাহাজের, দেখতে পারবেন 220 মাল সানিও জাপানি ব্র্যান্ডের।
হুম হুম
দেখাই দেন, এটা লিটার হচ্ছে 62 লিটার, 62 লিটার অরিজিনাল গ্যাস, ওগুলা সবগুলো শিপের।
হুম
এটা নিতে পারবেন আপনার মাত্র অনলি 6,000 টাকা দিয়ে, 6,000 টাকা দিয়ে দেবেন জানেন, এটা 6,000 টাকা জাহাজের মাল।
6000। তারপর এগুলো
এটা শিপের 220 7,000 টাকা, 50 লিটার 7,000 টাকা।
50 লিটার।
অনেকে বলেন ভাই এত দাম কেন, আমরা একসময় কম দিয়ে কিনছি, তখন আমরা কম দিয়ে কিনা, কারণ আমরা কম দিয়ে বিক্রি করতে পারছি।
হুম,
বর্তমান জাহাজের মালগুলোর দাম বেশি, চাহিদা বেশি, কিন্তু আমরা পাচ্ছি না সেগুলো, সেজন্য কম বেশি হচ্ছে একটু। এটা 7,000 টাকা শিপের মাল, এটা শিপের মাল, এটা কেউ নিতে পারবেন মাত্র 8,500 টাকা দিয়ে, জাহাজের 8,500 টাকা দিয়ে দিব।
ওকে, 8500। ওকে,
তারপর আমাদের আছে সেকেন্ড হ্যান্ড কিছু প্রোডাক্ট আছে ক্যালনের, এগুলো এক বছরে আমাদের গ্যাস পাইপের আমরা ওয়ারেন্টি দিয়ে দিব।
জি,
আপনি যদি এক বছরের মধ্যে 5 টাইপ গ্যাস কিছু আমরা ফ্রি সার্ভিস করে দিব।
আচ্ছা,
তো এটা নিতে পারবেন কি মাত্র 9,000 টাকা দিয়ে, 9,000 টাকা। ওয়ালটন ফ্রিজ এটা নিতে পারবেন উপরে ডিপ নিচে নর্মাল মাত্র 7,500 টাকা, কম দাম দিচ্ছে একদম 7,500 টাকা, ওয়ারেন্টি হবে 7,500।
হুম, 7500।
এটা নিতে পারবেন 8,500 টাকা দিয়ে, উপর নর্মাল নিচে ডিপ, এগুলা প্রায় 180-200 লিটার, উপর নর্মাল নিচে ডিপ, একদম সম্পূর্ণ ওকে আমরা চালাই দিব, ঠিক আছে।
হুম,
এটা কত বলছিলাম 8,500 টাকা।
8000।
জাহাজের শার্প শিপের ফ্রিজ, জাপানি শার্পের ফ্রিজ 145 লিটার, ডিপ 25 লিটার, এটা 120 লিটার, নর্মাল 120।
হুম হুম,
জাপানি শার্পের ফ্রিজ জাহাজের অরিজিনাল, এটা নিলে কে দাম পড়বে আমরা 9,500 টাকা দিয়ে, মাত্র 9,500 টাকা দিয়ে আবার দেখতে আসছে। জাহাজের ফ্রিজ তোশিবা, এটা টাইমের একটু সমস্যা আছে, মাত্র দিয়ে দিচ্ছি 7,000 টাকা দিয়ে, মাত্র 7,000 টাকা জাহাজের ফ্রিজ, মাত্র 7,000।
জি, 7000। হুম,
এটা শিপের ফ্রিজ মাত্র 7,000 টাকা, জাহাজের বিশাল ফ্রিজ 110 কনভার্টার এক্সট্রা লাগাইতে হবে মাত্র 7,000 টাকা।
জি, 7000,
কিসের ফ্রিজ? জাহাজের ফ্রিজ নর্মাল ডিপ মাত্র 7,000 টাকা দিয়ে শার্পের, কিন্তু সম্পূর্ণ ওকে চালাই দিব 110 মান কনভার্টার এক্সট্রা খরচ লাগাইতে হবে।
7000।
এদিকে আসেন, এটা জাহাজের ফ্রিজ, এটা নিতে পারবেন মাত্র 7,000 টাকা।
জি,
শিপের ফ্রিজ নন পোস্ট, শিপের ফ্রিজ নন 110 কনভার্টার এক্সট্রা লাগাইতে হবে।
এটাও 7000 টাকায়। ভাই আগে চলে যান।
শ্যাম্পু কোরিয়ান, শ্যাম্পু কোরিয়ান বলে দিবেন, shampoo Korean Samsung second fridge মাত্র 8,000 টাকা, নন পোস্ট মাত্র 8,000 টাকা দিয়ে পেয়ে যাবেন।
8000।
ওয়ালটনের ফ্রিজ তাও মাত্র 8,000 টাকা।
হুম
উপরে ডিপ নিচে আমরা সম্পূর্ণ ওকে চালাই দিব, এক বছরের মধ্যে গ্যাস পাইপ কিছু আমরা সার্ভিস করে দিব কম্প্রেসার ছাড়া। এটা নিতে পারবেন মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা দিয়ে ফ্রিজ।
হুম
আজকে একদম কম রেট দিয়ে বলতেছি ভাইকে। ওয়ালটন এটা পেয়েছেন মাত্র ৮,০০০ টাকা দিয়ে ওয়ালটন ফ্রিজ।
হ্যাঁ, ৮,০০০,
তো আরো ৫০০ টাকা কম, ৭,৫০০।
৭,৫০০।
এটা নিতে পারবেন।
হুম
এটা আপনার উপরে ডিপ নিচ্ছে নর্মাল, মাত্র ৮,০০০ টাকা।
হুম ৮,০০০।
একদম লাল রেড কালার, সেরকম ডিপ অনেক বড়, প্রায় ২০০ লিটার, একদম red colour. Super stone fridge, super stone, উপরে ডিপ নিচে নর্মাল, খুবই দারুণ একটা ফাটাফাটি ফ্রিজ, মাত্র ৯,০০০ টাকা, মাত্র ৯,০০০ টাকা।
জি, ৯,০০০,
অনেকে গ্লাস ফ্রিজ খুঁজতেছেন কোল্ড ড্রিঙ্ক, আর আপনার বিভিন্ন জনের কোল্ড ড্রিঙ্ক রাখার জন্য নন ফ্রোস্ট ফ্রিজগুলো, এটা নিতে পারবেন মাত্র ১৮,০০০ টাকা।
১৮।
১৮,০০০ টাকা পেয়ে যাবেন, ১৮,০০০। একটু দাম বেশি কিন্তু সেই জন্য।
তারপরে
আমাদের কিছু এটা দেখাই দেন, এটা শিপের জাহাজের ১,০০০ টাকা মাত্র, যেটা 110 আমরা চেক করি না, 110 সেজন্য মাত্র ১,০০০ টাকা দিয়ে দিব।
হ্যাঁ ১,০০০।
ফিল্টার, এটা ওয়াশিং মেশিন আপনার শুধুমাত্র ওয়াশ, এটা কেউ নিতে চাইলে এটার দাম দিব আমরা মাত্র ৫,০০০ টাকা দিয়ে, ওয়াশ ধুয়ে দিবে।
হুম ৫,০০০।
ফ্যান ২,৫০০ টাকা, এটা ৩,০০০ টাকা।
হুম ওকে।
তারপর আপনার ওয়াশিং মেশিন, এটা দেখেন, ওয়াশিং মেশিন কেউ নিতে চাইলে এটার দাম পড়বে মাত্র অনলি ৬,০০০ টাকা দিয়ে।
জি, ৬,০০০,
সরি, এটা আমাদের এটা ড্রাইভার দুটো আছে, এই জন্য এটার দাম পড়বে ৭,০০০ টাকা। এটা ৬,০০০ টাকা একটু বলে দেন, ৭,০০০ টাকা দাম পড়বে।
৭,০০০,
৮,০০০ টাকা কিন্তু বলতে আমি আর ১,০০০ টাকা কমে দিলাম, ৭,০০০ টাকা। কত?
৭,০০০।
৭,০০০ টাকা। Deep fridge ১৫০ litre deep fridge, এটার দাম পড়বে অনলি মাত্র ৮,০০০ টাকা, অনলি ৮,০০০ টাকা।
হুম
এটা আরো ৫০০ টাকা কম, ৭,৫০০, ৭,৫০০। ডিপ ফ্রিজ ২০০ লিটার গ্লাসওয়ালা ফ্রিজ অনলি মাত্র ১২,০০০ টাকা দিয়ে পেয়ে যাবেন, মাত্র ১২,০০০।
হুম ১২।
গ্লাস সহ আছে, এটা গ্লাস সহ।
হুম
এটা খুব আনকমন একটা ফ্রিজ, উপরে একদম কালার খুবই দারুণ একটা কালার আছে এখানে।
হুম
এটা নিতে পারবেন আপনি ১২,০০০ টাকা দিয়ে, ২০০ লিটার প্লাস ২০৫ লিটার ১২,০০০ টাকা।
১২।
আপনি এসি নিতে পারবেন, এটা আপনার এক টনের, এক টন এসি, এক টন, এটাও এক টন, এটা এক টন।
জি, এটা হুম
ওনার দাম পড়বে, এটার দাম পড়বে ১৬,০০০ টাকা, ১৬,০০০ টাকা, এক টনে ১৬,০০০ টাকা।
জি,
এখানে দেড় টনই আছে আপনার, দেড় টনে ২২,০০০ টাকা, এক টন নিলে ১৬,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এক সপ্তাহের গ্যারান্টি, এক সপ্তাহের মধ্যে যদি আমার এসি যদি কোনো সমস্যা হয় আমি আপনাকে পাল্টাই দিব, মানে নেওয়ার পর এক সপ্তাহ পর্যন্ত গ্যারান্টি থাকবে, আটটা দিয়ে দিব, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম, আরেক পাল্টায় আরেকটা দেবেন। আর ওটাও যদি নষ্ট হয়ে যায় এক সপ্তাহের মধ্যে?
তখন অনেক আলোচনা করে তখন পাল্টাই দিব, সিস্টেম দেওয়া করে আমরা এখান থেকে চেক করে দিব। ওগুলো স্যাম্পার সবগুলো আমরা স্যাম্পারটা চেক করে রাখছি, স্যাম্পারগুলো আমরা প্রেসার দিয়ে চেক করে রাখছি।
হুম
খুবই নতুন একটা সেকেন্ডের মধ্যে নতুন ডিপ, অনেকে নতুন খুঁজে কম দামের মধ্যে দেখতে তো এটা চলতেছে, দেখেন লাইটটা সবগুলো চালু, এটা একদম নতুন দেখতে, ১৮৫ লিটার চালাচ্ছে, ঘন্টা হবে এটা, এটা আরো বেশি হবে হয়তো চালাইছে, এটা ঠান্ডা দেখতেছে আসতেছে, ঠান্ডা দেখা দেন।
জি, চালু। এটা কতক্ষণ? আচ্ছা আচ্ছা, না ঠান্ডা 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 হয়ে গেছে।
এটা নিতে চাইলে কেউ আমরা দাগ রাখবো বললে মাত্র ১১,০০০ টাকা দিয়ে, দেখতে নতুন ১১,০০০ টাকা।
১১। কত লিটার ফ্রিজ এটা ভাইয়া?
এটা প্রায় ১৮০ লিটার, 200 লিটার বলবো ১৮০ লিটার মতো।
১০০ লিটার ফ্রিজ ১১,০০০ টাকা, ১১,০০০ টাকা।
এটা লাল, লাল ব্যান্ডটা দেখেন, গ্লাস ওয়ালা এটা চলতেছে, এটা চালু আছে, দেখা দেন ঠান্ডা ঠান্ডা সেরকম এটা আসতেছে।
জি, এটাও চালু আছে।
এটার দাম কেউ নিলে বলবো আমরা ১৩,০০০ টাকা, গ্লাস সিস্টেম ১৩,০০০ টাকা, ডিপ ১৩,০০০ টাকা দিয়ে দিব।
হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে। ১৩। ওকে,
এখন প্রচন্ড গরম পড়তেছে, এয়ার কুলার প্রয়োজন, আমরা চালাই এখানে এয়ার বাতাস দিয়ে দেখা দিব। এয়ার কুলার তিনটা আছে, এগুলো নিলে পড়বে 2500 টাকা করে, 2500, 2500, 2500 টাকা করে দিয়ে দিব এয়ার কুলার ফ্রিজ।
2500 টাকা করে। ওকে। তারপর ভাইয়া এখানে
আপনার এখানে আমার টেলিফোন সেট গুলো এখানে টেলিফোন সেট, এই টেলিফোন সেট নিলে মাত্র পার পিস 200 টাকা করে দিয়ে দেবো, 200 টাকা করে দিয়ে দেবো পার পিস 200 টাকা।
200,
আনকমন কিছু আমার থেকে গড়ি আছে, দেখাই দেন, ডাবল গড়ি। এটা আপনার গোল্ডেন কালার গড়িটা, এটা কেউ নিতে চাইলে এই গড়িটার দাম পড়বে মাত্র আপনার, এটা নিলে 2000 টাকা দিয়ে দিব, 2000 টাকা।
2000,
আর এটা দেখেন শিপের যে চালায়, শিপের যে বডির ক্যাপ্টেনের যে চালকের যে কেবিনটার মধ্যে দেখেন, কেবিনটার মধ্যে দেখতে, এটা নিলে পড়বে আপনার দাম 2200 টাকা, বেশি না কম রাখবে, এটার দাম পড়বে 2200 টাকা। ওগুলোর দাম পড়বে পার পিস 900 টাকা করে, 900 টাকা, 900 টাকা।
900,
আর বেশি বিক্রি করে কিন্তু আমরা ভিডিওর জন্য কমাই দিচ্ছি, এটা 2000 টাকা দিয়ে দিব, 2000 টাকা দিয়ে এটা 800 টাকা কমাই দিব।
2000। ওকে।
তারা আমাদেরকে বেসিন দেখেন, বেসিনগুলো 18 বাই এটা 36, বড় বেসিন।
হুম হুম
ওগুলো বেসিনগুলো পার পিস আপনার 1200 টাকা করে দিয়ে দিব, 1200 টাকা দিয়ে দিব বেসিন।
1200।
এখানে ছাতা আছে বিশাল বড় ছাতাগুলো, ওগুলো আমরা বিক্রি করতে 800 টাকা করে পার পিস, 800 টাকা পেয়ে যাবে।
হুম হুম 800।
আমাদের থেকে বড়শি শিপ আছে, বিভিন্ন ধরনের শিপ আছে এখানে, আনকমন শিপ।
জি।
এগুলো নিলে আপনার দাম পড়বে, এগুলো নিলে 2200 টাকা করে।
2200।
হ্যাঁ 2200 এটা 1900 টাকা, এটা 1900 টাকা। এগুলো নিলে এগুলো বড়, এটা আবার বড় হুইল, এগুলো দাম বেশি, এটা 2500 টাকা, 2500।
হুম
ওগুলো দেখাই দেন, ওগুলো বড়, এগুলো এটা দুই পার্টের, আপনার দুই পার্টের দাম পড়বে আপনার 2200 টাকা করে উপরে পড়বে, বুঝছেন?
2200।
আর কে হুল শিপ যদি এক্সট্রা নিতে চান তাও নিতে পারবেন, হুল শিপ আমরা আলাদা করে বিক্রি করবো, ওখানে আমাদের ঠিক আছে।
হুম
তো দেখাইছি ফ্রিজগুলা, এটা একদম ইনটেক ফ্রিজ, ইনটেক নতুন পাইছে, মানে ব্যবহার এরকম হয় না, একদম অল্প ইউজ হয়েছে। এখন দেখা দেন হোল্ডিং এর মধ্যে নতুন ফ্রিজ।
হ্যাঁ জি।
এটা আমরা তো দাম দিই এখানে 32,000 টাকা দাম দিই, যদি কেউ যদি আমাদের বিটের মাধ্যমে নেয় তার জন্য 28,000 টাকা দিয়ে দিব, 4,000 টাকা ডিসকাউন্ট, 32,000 টাকা থেকে 28,000 টাকা দিয়ে দিব।
28।
আমরা এখানে 32,000 টাকা দাম দিই। 1 2 3 4, 4টা টাকা আবার দুই পাশে লাইট জ্বলবে, কেন লাইট জ্বলবে?
হুম এলইডি আছে।
বিজয় একটু লাইট লাইন দিতে হবে, লাইট, এটা লাইট জ্বলবে, দুই পাশে লাইট, বুঝছেন?
হুম ওকে।
থাক থাক। আর এগুলো নিলে ওরা নিতে পারবে কেউ মাত্র 8,500 টাকা দিয়ে ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে 5 টাইম এগুলো আমরা রিপেয়ারিং করে দেবো ফ্রি, কম্পোজার ছাড়া। 8,500 এটা নিতে পারবেন। তো আপনার 8,500 টাকা দিয়ে দিব, 8,500 একদম কম দামে দিচ্ছে। এগুলো গ্লাস ডোর ফ্রিজ, এগুলো গ্লাস ডোর ফ্রিজ, আপনি একদম গ্লাস ডোর 9,000 টাকা, 9,000 টাকা পেয়ে যাবেন ফ্রিজটা, 9,000।
হুম
এটা দেখেন খুবই একদম খুবই দেখতে সুন্দর, একদম নতুন ফ্রিজের মতো।
হুম
ফ্রিজের দাম পড়বে অনলি মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
10,000।
এটার দাম পড়বে আপনার, দেখাই দেন কালার ফ্রিজ, এটা পড়বে আপনার 9,500 টাকা।
9.5। হ্যাঁ।
ক্যালকুলেটর ফ্রিজ 9,000 টাকা দিয়ে দিব, 9,000, মাত্র 9,000 টাকা। সেই বাক্স নর্মাল প্রায় 200 লিটার, 9,000 টাকা।
ওকে।
হ্যাঁ, এগুলো আপনারা অনেকে খুঁজে দোকানে, শোরুমের বিভিন্ন প্রতিষ্ঠানের সামনে দিতে পারবেন সেফটির জন্য।
জি,
মানে ওগুলা পার পিস 1000 টাকা করে দিবে, 1000। পাইকারি নিলে আরো কমা রাখবো, 1000 টাকা করে, তারপরে 1500 টাকা করে।
1000
এটা তিনটা পার্ট, আবার তিনটা পার্ট 1500 টাকা।
1500। হুম,
এটা জাহাজের মালগুলা
আচ্ছা আচ্ছা,
তো দেখাই দেন পুরো দোকানটা। এখানে আমাদের কিছু মিনি ফ্রিজ আছে আবার, আমরা পার পিস বিক্রি করতেছি এগুলো 7500 টাকা।
জি,
এটা অরিজিনাল শিপের।
7000। জি,
এই দেখেন খুবই আনকমন, ডিপও বড়, ডিপে কয়েক কেজি রাখতে পারবেন।
হ্যাঁ,
এখানে আবার ডাকনা আছে, এখানে সব রাখতে পারবেন। অরিজিনাল গ্যাস পাইপ সবগুলো অরিজিনাল শিপের।
প্লেট আছে।
এটা এলজি কোরিয়ান, এলজি কোরিয়ান ক্যাপাসিটি 47, এখানে দেখেন 40।
জি,
এটা দেখেন, এটা জাহাজের এলজি কোরিয়ান, ওর দাম পড়বে 7500 টাকা করে।
জি, 7500।
এগুলো কিন্তু অরিজিনাল শিপের। এগুলো আমাদের থেকে অ্যাভেলেবেল মিনি ফ্রিজ দেখাই দেন, অনেকগুলো আছে, দিতে পারবেন 13,000 টাকা করে।
হ্যাঁ,
অনেক সাইজ দেখেন, অনেকগুলো আছে একরকম সবগুলো।
অনেকগুলো আছে এবং অনেকগুলো কালার আছে।
বিভিন্ন কালার দেখে দিন। আরো আমাদের গোডাউন আরো মাল আছে, নিতে পারবেন।
হুম হুম হুম,
তার থেকে এসি দেখেন, ডাইকেন 1 টন এসি, এটা একটু 1 টন থেকে কম, মানে 0.75 টন।
জি, হ্যাঁ,
এটা কেউ নিতে চাইলে আমরা দিয়ে দিব অনলি মাত্র 14,000 টাকা।
7 দিনের গ্যারান্টি আছে,
হ্যাঁ, 7 দিনের গ্যারান্টি। এসির অফার দিচ্ছি আমি মাত্র, এসির অফার দিচ্ছি 15 দিনের জন্য। এটা তো আর সবসময় থাকবে না, 15 দিনের জন্য এসির অফারগুলো থাকবে।
15 দিন।
এটা থাকবে আপনার 14,000 টাকা, এক টন 14,000, 14,000।
হুম হুম
এটা একটু ফ্রেশ আছে, এটা 15,000 টাকা, এটা 15,000 টাকা।
হুম,
তারপর আপনি ডিপ দিতে পারেন, আমার থেকে ডিপ আছে, ছোটো ডিপ, মাত্র 7,500 টাকা।
7500,
আসলে একদম সম্পূর্ণ ওকে চালা টালা দিব এখান থেকে, গ্যাসটা সবগুলো ওকে আছে, চালা নিতে পারবেন।
7500।
ডিপ আর একটা আছে সিঙ্গারের, প্রায় 205 লিটার, এটা গ্লাস সিস্টেম, এটা চালাইছে, এখনো বরফ দেখা যাচ্ছে ঠান্ডা, দেখেন আপনি ঠান্ডা এখনো বেরোচ্ছে।
হুম, জি, এখানে ঠান্ডা আছে।
মাত্র আপনার 13,000 টাকা।
হ্যাঁ, ঠান্ডা আছে। 13,
যার 12,000 টাকা দিয়ে দিব, 12,000।
12,000।
এখানে আরো ফ্রিজ আছে, এখানে দেখেন এটা জাহাজের ফ্রিজ, 110 ফ্রিজ, শিপের।
জি, হুম,
এগুলো 7,000 টাকা দিয়ে দিব, 7,000।
7000।
এগুলো 7,000 টাকা দিয়ে দিব, 7,000 টাকা। এটা জাহাজের বড় ফ্রিজ, একদম বিশাল, নিচে নর্মাল। এটা পড়বো আপনার 9,000 টাকা, 9,000। জাহাজের ফ্রিজ 9,000।
না, আচ্ছা, জি, ক্যালকুলেটর 9000।
এদিকে একটা আছে দেখাই দেন, ক্যালকুলেটর ফ্রিজ, 9,000 টাকা। তারা দেবে। এগুলো আমাদের এসে দেখেন দুটো নিয়ে এসে, এটা পড়বো আপনার 23,000 টাকা, দুটো নিয়ে 23,000।
জি, হুম,
এটা এদিকে আছে, এই দেন ফ্রিজগুলো দেখেন, এগুলো দেখছেন, ছোটো ফ্রিজ একটা, এদিকে একটা, সেটা দেখাই দেন। সিঙ্গারের 8,500 টাকা, দেন 8,000 টাকা দিয়ে দিব এটা।
সিঙ্গারের। ওকে।
8,000 টাকা দিয়ে দিব।